হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম আরও একটি চাঞ্চল্যকর নিউজ নিয়ে, যা নিয়ে বিনোদন জগতে চলছে তুমুল গুঞ্জন। শাকিব খানের বাড়িতে ইধিকা পালের রাতযাপন। সম্প্রতি টলিউড সুপারস্টার শাকিব খান ও টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে গুঞ্জন থামছেই না। এবার সেই গুঞ্জনে নতুন মাত্রা যোগ করেছে একটি চাঞ্চল্যকর খবর। শাকিব খানের ঢাকার বাসভবনে ইধিকা পালকে রাত কাটাতে দেখা গেছে বলে একটি সূত্র দাবি করছে। জানা গেছে, সম্প্রতি ঢাকার একটি অভিজাত এলাকায় অবস্থিত শাকিব খানের ব্যক্তিগত বাড়িতে ইধিকাকে প্রবেশ করতে দেখা যায় গভীর রাতে। প্রত্যক্ষদর্শীদের মতে তিনি বেশ কিছু সময় সেখানে অবস্থান করেন এবং সকালে বের হয়ে যান। তবে বিষয়টি নিয়ে শাকিব খান ও ইধিকা পাল দুজনেই এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি। বিনোদন পাড়ায় ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বেশ কিছু সিনেমার শুটিং ও প্রমোশনের সময় শাকিব ও ইধিকার মধ্যে ঘনিষ্ঠতা চোখে পড়েছিল। তাদের রসায়ন দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তাই অনেকেই ভাবছেন পেশাদার সম্পর্ক কি ব্যক্তিগত জীবনে পরিণত হচ্ছে। তবে কিছু ঘনিষ্ঠ সূত্র বলছে এটি নিছকই একটি বন্ধুত্বপূর্ণ সাক্ষাৎ এবং কাজের আলোচনা হতে পারে। কিন্তু ভক্তরা মনে করছেন হয়তো এর পেছনে অন্য কোনো গল্প রয়েছে যা শীঘ্রই প্রকাশ পাবে। কি হতে চলেছে ঢালিউডের জনপ্রিয় এই জুটির জীবনে, প্রেম নাকি নিছক বন্ধুত্ব? জানতে চাইলে আমাদের সাথেই থাকুন। আপনার কি মতামত মন্তব্য করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। শাকিব ইধিকা সম্পর্ক নিয়ে পরবর্তী সব আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।